আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি ধান সেমাই রান্না করে দেখাবো। প্রথমে সেমাইগুলো টেলে নিলাম, তারপর চুলাতে পানি বসিয়ে ফুটিয়ে একটু ফুড কালার দিয়ে দিলাম কালারটা হওয়ার জন্য। সেমাইটাকে আমি সিদ্ধ করে নিব। সেমাইটা আমি ঢেলে দিয়েছি, এখন ভালো করে নাড়িয়ে দিব। বলক এসে পড়েছে। কড়াই বসিয়ে ঘি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। ভালো করে নাড়িয়ে দারচিনি এলাচ দিয়ে দিব, দিয়ে ভালো করে নাড়াবো। তারপর সেমাইটাকে ঢেলে দিব ভাজা ভাজা করার জন্য। ভালো করে নাড়াতে হবে, নাহলে তুলিতে লেগে যাবে। ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব। যতটুকু আমার লাগবে তত ততটুকুই আমি দিব। ভালো করে নাড়িয়ে দিব। ভালো করে শুকিয়ে নিব। চিনি দিয়েছি তাই পানিটা ছেড়ে দিয়েছে। কাঠবাদাম কাজু বাদাম দিয়ে দিলাম। এ তো প্রায় আমার সেমাই হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করে নিব। যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।